হ্যাঁ গাইস, সবাইকে শুভ সন্ধ্যা। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন মার্কেটে আছি। তো দেখে বুঝতে পারছো রাস্তা দিয়ে হাঁটছি। তো কালকে দোল, তো তার জন্য দেখো আমরা আজকে আবার কিন্তু চলে এসেছি।
কি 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 কালার নেবো?
কি কি রং নেবে শোনা? শোনো, ওই মুখোশ নিবি? টাকা ওই দেখ, টাকা ওই যে। হুম, ওইটা নেবা? এই যে দেখো গাইস পিচকারি, দেখ কিরম লাগছে, দেখি শোনা।
একটু দেখি কেমন লাগছে।
গরম লাগছে না? পাগলি পাগলি লাগছে, ছাড়। তো পিচকারি এখান থেকে একটা পিচকারি নাও।
কেন এই তো নেবো কেন? এরকম এই
তোরা বন্দুকটা নিবি?